আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, বিশেষ করে ব্যবসায়ী ভাইদের আজকের এই ভিডিওটি ব্যবসায়ী ভাইদের জন্য, যাদের স্পোর্টসের শপ রয়েছে এবং যাদের ক্রেস্টের শপ রয়েছে, যারা ট্রফি নিয়ে কাজ করেন, স্পোর্টসের সামগ্রী যারা সেল করেন, তারা আমাদের কাছ থেকে এই যে চমৎকার কাঠের বেসের মধ্যে ফুটবলের যেই ট্রফিটি আছে, এই মিনি ট্রফিগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে, একেবারেই হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটা অনেক সুন্দর কালার গ্লেজগুলো দেখেন কত চমৎকার। এই ট্রফিগুলো আমাদের কাছে স্বল্প মূল্যে আপনারা হোলসেল নিয়ে সেল করতে পারেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা নিতে পারেন। এবং যাদের খুচরা প্রয়োজন, যারা বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করে থাকেন, টুর্নামেন্টে আপনারা অল্প টাকায় ভালো মানের ট্রফি যারা চান তারা আল মাহমুদ খেলাঘরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের চায়না বাংলা অনেক ট্রফি রয়েছে, আরও নতুন নতুন আইটেমগুলো আমরা সংযুক্ত করার চেষ্টা করছি। এই যে ট্রফিগুলো পেস্টিং চলছে, এগুলো চাইলে আমাদের কাছ থেকে কমপ্লিট করেও নিতে পারেন এবং আপনারা নিয়ে পেস্টিং করেও সেল করতে পারেন। এগুলো কাঠের 2 ইঞ্চি কাঠের বেস, চমৎকার বেস দিয়ে এটা ইয়ে করা হয়েছে, পেস্টিং করা হয়েছে। ফুটবল, ক্রিকেট, ইভেন সব স্পোর্টসের ট্রফিগুলো আমাদের কাছে পাবেন, ছোট বড়। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।